শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে সোমবার, এখন বাজে বেলা এগারোটা। আমি আমার ভিডিওটা এখনই পোস্ট করব, কিন্তু ভিডিওটা তুলেছি কালকের বিকেলে। তো কালকের বিকেলে বলতে রবিবার বিকেলে। <laughs> তো রবিবার বিকেল ভাবলাম যে কী বা করি, বাড়িতে ঘি ছিল না, তো ভাবলাম রবিবার বিকেল আজকে তো লাগবে না ঘিটা, চলো বানিয়ে ফেলি ঘিটা। সেই মতো একটা পাঁচশো গ্রাম বাটার কিনে আনলাম। এই বাটারটা না একদম লবণ ছাড়া, একদম লবণ ছাড়া। আর ভীষণ এটা খেলে না, মানে এর যে ঘিটা হয় খুব মিষ্টি হয়। যাই হোক, তো আমি এখন আর দুধের সর তুলে এ করি না, ঘি করি না। আগে কিন্তু আমি দুধের সর তুলেই ঘি করতাম, কিন্তু এখন আর দুধের সর তুলে আমি ঘি করি না। আগে কি হতো, দুধটা খেত এরা সবাই, এখন বলে সবাই মাটা তোলা দুধ খাবো। তাহলে মাটা তোলা দুধ আনলে সেই মাটাটা আমি পাবো কোথায়, সরটা? আর সেই সরে দেখবেন ঘি হয়ও না। সেই জন্য আমি বাটারটা জাল দিয়ে ঘি করেছি, ঘি বানাই আর কি করেছি মানে করি না, প্রত্যেক করেছি মানে মানে যখনই ঘি বানাই এটা দিয়েই বানাই। আর ঘিটা আমার বাড়িতে খুব লাগে, ভীষণ লাগে। দুধটা অত খায় না বা বাটারটাও অতটা লাগে না, কিন্তু ঘি খায়। ঘিটা আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসি আমরা। একটু রুটির সাথে মাখিয়ে দিই ঘি, দেখেন তো টিফিনে রুটির সাথে ঘি মাখিয়ে দিই, বা রুটির সাথে ঘি মাখিয়ে চিনি ছড়িয়ে দিই, পাউরুটিতে একটু ভেজে ঘি মাখিয়ে চিনি ছড়িয়ে দিই, এটা ওরা খুব ভালোবাসে। বা শুধুই ঘি তরকারিতে দিই। নিরামিষ দিনে তো ঘি প্রচণ্ড লাগে আমার, <laughs> সব তরকারিতে বা ডালেও প্রতিদিনই আমি ডালে একটু করে ঘি দিই, নাহলে ডালে যদি একটু ঘি না দিই কেউ খাবে না। আমি তো তেল দিই না, ওই একটু করে ঘি। আর নিরামিষ তরকারিতেও একটু তেল দিই না, ঘিটাই ফোড়ন দিই। তাই ঘিটা আমার বাড়িতে মানে পাঁচশো গ্রাম করে ঘি আমার বাড়িতে ডেলি, মানে প্রতি মাসে লাগে, ডেলি নয় সরি, প্রতি মাসে লাগে। তো কথা বলতে বলতে ডেলি বলে ফেললাম, প্রতি মাসেই লাগে ঘিটা। তো ঘিটা, এই ঘিটা যখন বানাই বাড়ির সবাই এত মারাত্মক সুন্দর গন্ধ বেরোয়, বাড়ির সবাই বলে আজকে এটা বানাও, ওটা বানাও, সেটা বানাও। আমি কোনো কথা কান দিই না, কিন্তু আজকে যেহেতু ঘিটা বানাচ্ছি সুন্দর গন্ধ বেরোচ্ছে, তাই ছেলেমেয়েরা বললো আজকের আমরা কিন্তু সিদ্ধ ভাত খাবো। এই ঘি দিয়ে একটু সিদ্ধ ভাত খেতে কী সুন্দরই না লাগে। আমি আবার পরোটাও বানাই, মানে এই ঘিয়েরই বানাই, সাদা তেলে শুধু লুচি হয়, তাও সেটা সবসময় নয়। যাই হোক, পরোটা কিন্তু আমাদের বাড়ি রেগুলারই প্রায় হয়, তো পরোটা আমি ঘি দিয়েই বানাই। তো আজকের ওরা সব বায়না ধরেছে, মারাত্মক সুন্দর ঘিয়ের গন্ধ বেরোচ্ছে, তো আজকের আমরা রাত্রিরে রবিবার সিদ্ধ ভাত খাবো। সেই মতো আলু সিদ্ধ, ডিম সিদ্ধ সব বসিয়ে দিলাম, ভাতও বসিয়ে দিয়েছি।
সঙ্গে একটু কাঁচা পোস্তও বেটে নিলাম। কাঁচা পোস্ত পান্তা দিয়ে ভালো লাগে, তবে গরম ভাতেও খারাপ লাগে না। এই যে ঘি আমার রেডি হয়ে গেছে ফুটতে ফুটতে, বেশিক্ষণ সময় যায় না, পাঁচ থেকে সাত মিনিট, তার বেশি ঘিটা একদম সময় লাগে না, হয়ে যায়। এই যে গাঁজা মতো হয়ে গেছে, এর নিচে না ওই যে আমরা যে বলি না কি কী যেন একটা বলি খোর না কি, সেইটা পড়ে গেছে আর কি। ঘিয়ের যেটুকু ময়লা থাকে বাটারের সেটুকু ঘিয়ের নিচে পড়ে যায়। এবার আমি ঘিটা ছেঁকে নিলাম। ওদিকে আমার ডাল সিদ্ধ আলু সিদ্ধ সব বসানো আছে। চলো এবার এতে দেখো ঘিটা দেখো, কালারটা দেখো কি সুন্দর যে কালারটা, আর এর গন্ধ, আর খেতেও যে কি মিষ্টি ভাবা যায় না। যেহেতু লবণ ছাড়া বাটার, সেই জন্যে খুব টেস্টি হয় খেতে। এটা প্রায় এক কৌটো হয়ে যাবে, পাঁচশো গ্রামের কৌটো প্রায় এক কৌটো, একটু কম এক কৌটো হয়ে যাবে। ওদিকে আমার ডিম সিদ্ধ আলু সিদ্ধ ভাতও হয়ে গেছে। চলো টাটা।